কুষ্টিয়া থেকে আমাদেরকে মেইল পাঠিয়েছে ফারিন। সে লিখেছে তার উপরে ভয়ঙ্কর কালো জাদুর মাধ্যমে জীন চালান দেওয়া হয়েছে। ফারিন যখন ইউনিভার্সিটিতে পড়তো তখন থেকে সে ঘুরতে যেতে অনেক বেশি ভালোবাসতো। হঠাৎ একদিন বৃষ্টির দিনে ফারিন ঘুরতে যায়। সে স্কুটিতে ছিল, তার আশেপাশে আর কোনো বাইক বা স্কুটি ছিল না, শুধু প্রাইভেট কার ছিল। বৃষ্টির সময় থাকাতে পুরো রাস্তা অন্ধকারাচ্ছন্ন ছিল। আশেপাশে সব গাড়িরা চললেও ফারিনের খুব একা লাগছিল। পাশেই হঠাৎ সে জঙ্গলের দিকে খেয়াল করে কালো আবরণের কিছু একটা ফারিনের দিকে তাকিয়ে আছে। ফারিন জোরে স্কুটি চালাতে থাকে, যতটুকু চেষ্টা সে প্রাণপণ বাঁচার চেষ্টা করে, কারণ অবয়বটি দেখে ফারিন অনেক বেশি ভয় পেয়েছিল। ফারিন ছুটতে থাকে তার স্কুটি নিয়ে, কিন্তু যতই সামনে যায় না কেন তার চোখের সামনে বারবার অবয়বটি চলে আসছিল। ফারিন কাউকে বলতে পারছিল না, কারণ তার আশেপাশে কোনো হুন্ডার বাইক কিছু ছিল না, সব প্রাইভেট কার ছিল, সবাই প্রাইভেট কারের ভিতরে, ফারিন শুধু রাস্তার মধ্যে একা। একটা পর্যায়ে ফারিন ভয় পেয়ে কান্না করতে করতে কোনো রকম অবয়বটির পিছা ছাড়িয়ে সে নিজের বাসায় পৌঁছে যায়। বাসায় গিয়ে স্বস্তির নিঃশ্বাস ছাড়ে, কিন্তু সেখানেও ফারিন শান্তি পায়নি। সে দেখে তার উপরে, তার বুকের উপরে শুয়ে আছে একটি অবয়ব, কালো, চোখ দুটি লাল। ফারিন অনেক বেশি ভয় পেয়ে যায়, সে চিৎকার দিয়ে ওঠে। ওঠা মাত্রই দেখে তার উপর আর কিছুই নেই। ফারিন কান্না করতে করতে তার সহপাঠীকে জানায়, তবে তার সহপাঠী তেমন একটা গুরুত্ব দেয় না, ভাবে এটা তোমার মনের ভুল। ফারিন বুঝতে পারতেছিল না তার সাথে কি হচ্ছে। ওয়াশরুমে যেতে তার অনেক বেশি ভয় লাগতো, তার মনে হতো তাকে কেউ দেখছে, তার পা ধরে কেউ টান দিবে। ফারিন আস্তে আস্তে একা হয়ে যেতে থাকলো, কারোর সাথে মিশছে না, ভয় আতঙ্ক ফারিনের পিছু ছাড়ছে না। ফারিন হঠাৎ করে হঠাৎ করে সেই কালো অবয়বটিকে দেখতো, তার চেহারা ছিল কুৎসিত। ফারিন কি করবে বুঝতে পারছে না। হঠাৎ ফারিনের মাথায় আসে, আমি কোনো হুজুরের সাথে যোগাযোগ করি। সে তার পরিচিত এক হুজুরের সাথে কথা বললেন। হুজুর বলল, আমি এইসব ব্যাপারে তেমন দক্ষ না, তবে আমি জানাচ্ছি। হুজুর একজন বড় হুজুরের সাথে কথা বলল, বড় হুজুরের সাথে ফারিনকে পরিচয় করিয়ে দিল। ফারিন জানতে পারলো তার পরিচিত কেউ তাকে বান বা জাদুটনা করেছে, তা আবার ভয়ঙ্কর কালো জাদু। ফারিন বিস্মিত হলো, পরিচিত কেউ? আত্মীয়র মধ্যে কেউ না, পরিচিত কেউ, কিন্তু কে করবে ফারিনকে এরকম ভয়ঙ্কর কালো জাদু? পরে ফারিন জানতে পারে তারই বান্ধবী তাকে এরকম ভয়ঙ্কর কালো জাদু করেছিল। কারণটি ছিল একটা ছেলে, যাকে তার বান্ধবী পছন্দ করতো, কিন্তু ছেলেটি পছন্দ করতো ফারিনকে। যদিও ফারিন সেই ছেলের সাথে রিলেশনে ছিল না, কারণ ফারিনের পরিবার চাইতো তাকে তার পছন্দে, পরিবারের পছন্দে বিয়ে দিতে। তারপরে ফারিন অনেক কষ্টে সেই কালো জাদুর হাত থেকে বেঁচেছে। এতক্ষণ আপনারা যে গল্পটি শুনেছিলেন, যে মেলটি আমরা পেয়েছি, এটা ছিল একটা বানোয়াট ভুয়া গল্প। এরকম বানোয়াট ভুয়া গল্প শোনার জন্য আমাদের সাথে থাকুন। আমি আরজে সান্ত্বনা আপনাদের মাঝে নিয়ে আসবো আরো এরকম ফালতু আজেরা ভুয়া মেল গল্প। আপনাদের কাছেও যদি থাকে এরকম বানোয়াট মিথ্যা গল্প, আমাদেরকে পাঠাতে পারেন। আমাদের ঠিকানা @ভুয়া ভূত গল্প।